কোনো সন্দেহের জায়গা নেই আমরা সকলে মুখ্যমন্ত্রীও বলেছেন বিচার চাই ফাঁসি চাই সিবিআই তার রিপোর্ট দিচ্ছে সুপ্রিম কোর্টে এবং স্টেট গভর্নমেন্টও জানতে পারছে একইভাবে ডিভিশন বেঞ্চ চিফ জাস্টিস বলে দিয়েছেন যে আপনারা আপনাদের আন্দোলন তুলে নিন কাজে যোগ দিন এর চিফ মিনিস্টারের সাথে তাদের বক্তব্য ভেস্তে গেল পরে আবার বাড়িতে হলো এরপরে উনি বললেন চিফ সেক্রেটারির কাছে আপনারা বসুক সেটাও গতকাল বসা হলো এর পরেও তারা বলছেন যে আমাদের মন ভরেনি কি চাইছেন কোথায় থামতে হয় কোথায় যেতে হয় এটা কোথায় তারা বুঝতে পারছেন একটা রাজ্যের প্রশাসক মুখ্যমন্ত্রী তাঁর ব্যক্তিগত মনের মধ্যে ব্যথা বেদনা আছে বলেই এই সমস্ত ডাক্তারের ছাত্রছাত্রীদেরকে যথেষ্ট গুরুত্ব দিয়েছেন সম্মান দিয়েছেন কেউ যদি সম্মান না নিতে পারে তো ড্রাইভারটা কাঁদে চিফ সেক্রেটারি সব মেনে নিয়েছেন তারা কাল সাইন করেননি সই করেননি বলে আমরা পরে করব এরা নিজেদের কি ভাবেন আমি তো বুঝতে পারছি না ওই ধরুন সুপ্রিম কোর্টে যে সমস্ত অনারেবল আইনজীবীদের অ্যাডভোকেটদের এঙ্গেজ করেছিলেন বারো থেকে পনেরো লক্ষ টাকা খরচ কে করলো খরচ একজন জুনিয়র ডাক্তারের পক্ষে সম্ভব টাকা মাইনে পান কি করে কে দিল এ প্রশ্ন আগেও করছি আজকেও করছি আমার অনুরোধ হবে যে আপনারা পেশায় ফিরুন আপনারা রাজনৈতিক দল নন আর রাজনৈতিক করতে গেলে ডাক্তারি পড়াটা ছেড়ে দেন ফিল্ডে রাজনীতি করুন পাবলিক কার সাথে আছে দেখবেন এবং আমি দায়িত্ব নিয়ে বলছি মমতা ব্যানার্জি ইনভলভ নন তিনি আমাদেরকে সম্মানের রাজ্যের মুখ্যমন্ত্রী আপনি কেন দলকে ফাঁসাচ্ছেন সিবিআই ধরেছে থানার ওসিকেও ধরেছে তো এগুলো তো ডান হচ্ছে কেন তারা এই ব্যাপারটা করছেন দীর্ঘদিন চালিয়ে যাব লড়াই করার জন্য লেখাপড়া শিখেছেন কে ডাক্তার সমর্থন করলেন না করলেন সরকার যথেষ্ট ধৈর্য ধরে আছে আমি অনুরোধ জানাবো সিনিয়র জুনিয়র ডাক্তারদের বাংলার মানুষের ক্ষতি করবেন না আর মমতা ব্যানার্জিকে অপমান করবেন না তিনি রাজ্যের নির্বাচিত মুখ্যমন্ত্রী তিনি আমাদের সম্মানের রাস্তা ধুলোর সঙ্গে মমতা ব্যানার্জির সম্মানকে মিশিয়ে দেবেন না এটা ভুল পদে যাচ্ছেন আমি আগে বলেছি আবার বলছি অন্য কারোর হাতে তামাক খাচ্ছে এটা ডাক্তারদের কাজ নয় এক মিনিট বিচার হচ্ছে বিচার হবে এক একজন করে ধরছেন সুপ্রিম কোর্ট বলেছে যে আপনাদের গতি প্রকৃতি দেখে আমরা সন্তুষ্ট নয় সেটা বলবেন তারা কিন্তু আপনার এ পর্যন্ত প্রায় ধরুন দশ লক্ষ রুগী ফিরে গেছেন কে তার জন্য দায়ী ষাটজন লোক মারা গেছেন কে তার জন্য দায়ী তিনি যখন ডাক্তারি করেছিলেন বলেছিলেন যে এতদিন এজিকেশন করব সে আবার গভর্নমেন্টের বিরুদ্ধে গভর্নমেন্টের সার্ভেন্ট দ্বারা অন্যায় কথায় রাজনৈতিক দলে কোনো কি ইন্ধন আছে আমার জানি না তবে ওরা জানেন না কোথায় জানাতে হয় কোথায় মানে গতি প্রকৃতি বাড়াতে হয় এটা তারা ভুলে গেছে আমার মনে হচ্ছে পিছনে কোনো ইন্ধন আছে সে রাজনৈতিক দলে হোক আছে এত টাকা পয়সা বিপুল খরচ ইলাহি আয়োজন কে করছে একটা ওই ছাত্র যারা রাজে যারা পড়াশোনা করছে কত পয়সা তারা পান পঞ্চাশ লক্ষ টাকা একটা ডাক্তারের পিছনে খরচ হয় এর পরেও তিনি তারা বলছেন আমাদের মনোভূত নয় আমরা চালিয়ে যাব এটা কোন ধরনের কথা একটা চিফ মিনিস্টার আপনাকে যদি বলেন যে আপনি ভরসা করে আমি করবো চিফ মিনিস্টারের কথায় ভরসা নেই চিফ সেক্রেটারির কথায় ভরসা নেই ডিভিশন বেঞ্চ অফ সুপ্রিম কোর্ট চিফ জাস্টিস তারপর ভরসা নেই ভরসাটা করবেন কার উপরে তারা যদি মনে করেন ঠিক আছে রাজ্যে ঘুরে দেখুন যে জনমতটা কোথায় মিসগাইড করছে টিভি চ্যানেল আমি তাও বলে দিচ্ছি সত্য খবর আমার ব্যাপারে অনেক মিথ্যা খবর তারা দিয়েছেন আমার পুরো ভিডিও তারা দেননি আজকেও ঝগড়া লাগাবার কথাগুলো বলবেন সত্য কথাগুলো স্বীকার করুন আপনার প্রায় দশ হাজার অপারেশনের কেস হার্ট কিডনি ব্রেন এ সমস্ত রুগীরা চিকিৎসা পায়নি মরণের সঙ্গে পাঞ্জা করছে দশ লক্ষ রুগী ফিরে গেছে এগুলো কি স্বাস্থ্যকর বিষয় একজন ডাক্তারের কাছে থেকে আশা রাখি গ্রামের চাষি যদি আন্দোলন করত ট্রাক ধর্মঘট হয় সেটা আরেকটা বিষয় কোর্ট চিফ জাস্টিস তারপর ভরসা নেই ভরসাটা করবেন কার উপরে তারা যদি মনে করেন ঠিক আছে রাজ্যে ঘুরে দেখুন যে জনমতটা কোথায় মিসগাইড করছে টিভি চ্যানেল আমি তাও বলে দিচ্ছি সত্য খবর আমার ব্যাপারে অনেক মিথ্যা খবর তারা দিয়েছেন আমার পুরো ভিডিও তারা দেননি আজকেও ঝগড়া লাগাবার কথাগুলো বলবেন সত্য কথাগুলো স্বীকার করুন আপনার প্রায় দশ হাজার অপারেশনের কেস হার্ট কিডনি ব্রেন এ সমস্ত রুগীরা চিকিৎসা পায়নি মরণের সঙ্গে পাঞ্জা করছে দশ লক্ষ রুগী ফিরে গেছে এগুলো কি স্বাস্থ্যকর বিষয় একজন ডাক্তারের কাছে থেকে আশা রাখি গ্রামের চাষি যদি আন্দোলন করত ট্রাক ধর্মঘট হয় সেটা আরেকটা বিষয় ডাক্তার এরা শ্রদ্ধার পাত্র এগুলো বলবেন আমরা ডাক্তারকে ভালোবাসি কথাবার্তা তাদের মার্জিত হয় তাদের কথায় অর্ধেক রোগ ভালো হয়ে যায় মিডিয়া গুলো দেখাবে না মিডিয়া দেখাবে ঝগড়ার কথাগুলো তারা তুলে নিন অনুরোধ করছি নতে জনগণ অত্যন্ত ধৈর্য ধরে আছে মুখ্যমন্ত্রী তার দায়িত্ব আমিও একটা মানুষ একটা জিনিসের সীমা আছে এই সীমা লঙ্ঘন করে যাচ্ছেন মিডিয়া ধরছে বলে মিডিয়া তাদেরকে ধরা ছেড়ে দেন তো দেখবেন গেরো আলগা হয়ে যাবে হ্যাঁ আমি তা জানি না আমি ওই ডেকোরেটরকে চিনিও না কলকাতা পুলিশ আমার নিয়ন্ত্রণে নেই আমি কী করে বলবো আমার যদি মন্ত্রেশ কেউ কিছু করে অবশ্যই তার অ্যাকশন এমনি নেব হ্যাঁ